তোমরা কি জানো চুলে বেশি কলপ লাগালে কোন রোগ হয়? বৃহত্তম ঠান্ডা মরুভূমি কোনটি? হেমাটাইট কোন ধাতুর আকরিক? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, অতিরিক্ত চা পান করলে শরীরের কোন অঙ্গে পাথর সৃষ্টি হয়? নাম্বার ওয়ান লিভারে, নাম্বার টু পাকস্থলীতে, নাম্বার থ্রি কিডনিতে, নাম্বার ফোর বৃক্কে। সঠিক উত্তর নাম্বার থ্রি কিডনিতে। নেক্সট কোশ্চেন, পৃথিবীতে কোন দেশে সবথেকে ছোট সংবিধান রয়েছে? নাম্বার ওয়ান মার্কিন যুক্তরাষ্ট্র, number two Japan, number three Bharat, number four Pakistan. সঠিক উত্তর নাম্বার ওয়ান মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট কোশ্চেন, কি খেলে শরীরের ওজন দ্রুত হারে কমতে থাকে? Number one coffee, number two ফলমূল, number three green tea, number four দুধ। সঠিক উত্তর number three green tea. Next question, চুলে অতিরিক্ত কলপ করলে কোন রোগ হতে পারে? Number one cancer, number two tumour, number three ulcer, number four হৃদরোগ। সঠিক উত্তর number one cancer. Next question, কোন দেশে ভোটাররা ভোট না দিলে সরকারি জরিমানা করা হয়? Number one Belgium, number two Bharat, number three Italy, number four Japan. সঠিক উত্তর number one Belgium. Next question, মহাকাশে কোন দেশ কাঠের তৈরি স্যাটেলাইট পাঠাচ্ছে? Number one Japan, number two চীন, number three Bharat, number four Russia. প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সঠিক উত্তর number one Japan. Next question, বিশ্বের বৃহত্তম ঠান্ডা মরুভূমি কোনটি? নাম্বার ওয়ান কালাহারি মরুভূমি, নাম্বার টু আন্টার্কটিকা মরুভূমি, নাম্বার থ্রি গোবি মরুভূমি, নাম্বার ফোর থর মরুভূমি।
সঠিক উত্তর নাম্বার ওয়ান আন্টার্কটিকা মরুভূমি। নেক্সট কোশ্চেন, কোন পাতা চিবালে মস্তিষ্কের মেধাশক্তি দ্রুত বাড়ে? নাম্বার ওয়ান তুলসী পাতা, নাম্বার টু আম পাতা, নাম্বার থ্রি লেবু পাতা, নাম্বার ফোর থানকুনি পাতা। সঠিক উত্তর নাম্বার ওয়ান তুলসী পাতা। নেক্সট কোশ্চেন, হেমাটাইট কোন ধাতুর আকরিক? নাম্বার ওয়ান লোহা, নাম্বার টু তামা, number three tin, number four nickel. সঠিক উত্তর নাম্বার ওয়ান লোহা। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, কোন চা হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? নাম্বার ওয়ান দুধ চা, নাম্বার টু আদা চা, নাম্বার থ্রি লেবু চা, নাম্বার ফোর লাল চা। সঠিক উত্তর নাম্বার টু আদা চা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।